সারেন সারেন সারেন।
Joypurhaটে মাসব্যাপী কুটির শিল্প ও বাণিজ্য মেলার উদ্বোধন। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Joypurhaটে মাসব্যাপী শুরু হয়েছে কুটির শিল্প ও বাণিজ্য মেলা। জয়পুরহাট প্রেস ক্লাবের আয়োজনে বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের ট্রাক টার্মিনাল চত্বরে এই মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন জয়পুরহাট পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাব, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন, জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন ও জয়পুরহাট প্রেস ক্লাবের সভাপতি আবু বকর সিদ্দিক সহ অন্যান্যরা। মেলায় হস্ত, বস্ত্র, কুটির শিল্প, প্রসাধনী, কসমেটিক্স সহ 40টি দোকানে বিভিন্ন সামগ্রী পাওয়া যাবে। এছাড়াও শিশু কিশোরদের আনন্দ বিনোদন ও খেলাধুলার জন্য রয়েছে বিভিন্ন ব্যবস্থা।